পুরো বিশ্বজুড়ে যখন যুদ্ধ যুদ্ধ রব, ঠিক তখনই বিস্ফোরণে কেঁপে উঠল দক্ষিণ ইরানের রাজাই বন্দর। বিস্ফোরণটি এতটাই ভয়াবহ ছিল যে বিস্ফোরণের কেন্দ্র থেকে কয়েক কিলোমিটার দূরের ভবনের কাচও ভেঙে যায়। ছাব্বিশ এপ্রিল ভয়াবহ এই বিস্ফোরণের ঘটনা ঘটে দক্ষিণ ইরানের বন্দর আব্বাসের ঠিক বাইরে অবস্থিত রাজাই সমুদ্র বন্দরে। বিস্ফোরণের ঘটনায় এখনও পর্যন্ত অন্তত চারজন নিহত এবং চারশো জন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ। যদিও এই ঘটনার আগে ইরানের জাতীয় জরুরি সংস্থার মুখপাত্র মোস্তাফা খালেদি আহতের সংখ্যা দুইশো একাশি বলে উল্লেখ করেছিলেন। তবে সময়ের সাথে সাথে এই সংখ্যা বেড়েই চলেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে বিস্ফোরণের পর ইরানের আকাশে কালো ধোঁয়া ছড়িয়ে পড়তে দেখা যায়। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, রাজাই বন্দরের হুয়ার্ফ এলাকায় সংরক্ষিত বেশ কয়েকটি কন্টেইনারের বিস্ফোরণ থেকেই এই দুর্ঘটনার সূত্রপাত। যদিও এই বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও কোনো ব্যাখ্যা দেয়নি কর্তৃপক্ষ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরানের পুরনো তেল সুবিধাগুলো প্রায়ই শিল্প দুর্ঘটনা ঘটে। তবে ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, এই বিস্ফোরণের পেছনে জ্বালানি অবকাঠামোর কোনো ভূমিকা নেই এবং সেগুলো ক্ষতিগ্রস্ত হয়নি। রাজাই বন্দর ইরানের সবচেয়ে বড় ও আধুনিক সমুদ্র বন্দর। হরমুজ প্রণালী থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ইরানের হরমুজগান প্রদেশে পারস্য উপসাগরের তীরে এই বন্দরটি অবস্থিত। রাজাই সমুদ্র বন্দর ইরানের অর্থনৈতিক লাইফলাইন হিসেবে কাজ করে। দেশটির মোট কন্টেইনার বাণিজ্যের আশি শতাংশ ও বিশ্ব তেল বাণিজ্যের বিশ শতাংশ নিয়ন্ত্রণ করে এই সমুদ্র বন্দর। চীন, ভারত, রাশিয়া ও ইউরোপের সাথে ইরানের বাণিজ্যের মূল কেন্দ্র রাজাই বন্দর। তাই এই বিস্ফোরণ আন্তর্জাতিক বাজারে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অনেকেই।